লিওনেল মেসি মানেই রেকর্ডের রাজা। ক্লাব হোক বা দেশের জার্সিতে তার নামের পাশে শুধু রেকর্ড এবং নজিরের ছড়াছড়ি। সোমবার সকালে কলম্বিয়াকে হারিয়ে দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকা জিতে ইতিহাস গড়ে আর্জেন্টিনা। কোপা জিতে মেসির ট্রফি সংখ্যা এখন পঁয়তাল্লিশটি। আর তাতেই ব্রাজিলিয়ান ফুটবলার দানি আলভেসকে ছাড়িয়ে আন্তর্জাতিক ফুটবলে দেশ ও ক্লাবের হয়ে সবচেয়ে বেশি ট্রফি এখন লিওনেল মেসির দখলে। একটা সময় বার্সেলোনার হয়ে জিতেছিলেন সব কিছুই, তবে দেশের হয়ে কোনো ট্রফি জিততে পারছিলেন না। দু হাজার একুশ সালের পর বদলে গেছে সব কিছুই। তিন বছরের মাঝে বিশ্বকাপ সহ টানা দ্বিতীয় কোপা আমেরিকা শিরোপা জয়ের স্বাদ পেলেন মেসি। আর্জেন্টিনার হয়ে এবার প্রথম মেসি জিতেছেন দু হাজার পাঁচ সালের অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ। এরপর দু হাজার আঠারো সালের অলিম্পিক স্বর্ণপদক জিতেন। সবচেয়ে বড় তিন সাফল্য এসেছে দু হাজার একুশ সালের পর। দু হাজার একুশ ও চব্বিশ সালে জিতেছেন টানা দুটি কোপা আমেরিকা। দু হাজার বাইশ সালে জিতেছেন ফিনালিসিমা ট্রফি। দু হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ শিরোপা জিতেছেন মেসি, এবার ফের কোপা জিতলেন।